পুড়ে যাওয়া এক নারী আজ আপনাকে অভিশাপ দিচ্ছে। আজকের পরে আপনার দৃষ্টি যার উপরে পড়বে সে ধ্বংস হয়ে যাবে। যার উপরেই আপনার দৃষ্টি পড়বে সে ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে।
এটা তুমি কি করলে দেবী? এই কি অভিশাপ দিয়ে দিলে? এখন আমি নিজের ভুল বুঝতে পেরেছি, কিন্তু তোমার দিকে তো এখন তাকাতেও পারবো না। তোমার অভিশাপ আমাকে আবদ্ধ করে দিয়েছে, আমি নিজের চোখও খুলতে পারছি না।
এটা আমি কি করলাম? আমি আমার স্বামীকে অভিশাপ দিলাম। রাগের বশবর্তী হয়ে আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছিল। এটা আমি কি করলাম?
এখন তুমি আমায় বলে দাও যে এই সাপ থেকে মুক্ত হতে আমায় কি প্রায়শ্চিত্ত করতে হবে।
আমায় ক্ষমা করুন দেব, আমি অপরাধ করেছি, কিন্তু এখন আমি চাইলেও অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না। কিন্তু একে বদলাতে অবশ্যই পারি। আজকের পরে যখনই ক্রোধের বশবর্তী হয়ে কারোর দিকে তাকাবেন বা যার উপরেই আপনার দৃষ্টি পড়বে, তার জীবনে সমস্যা আসবে আর তার সর্বনাশ হয়ে যাবে।
Shanidev, Shanidev, जय जय शनिदेव, जय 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 शनिदेव, जय जय शनिदेव, जय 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 शनिदेव, जय जय शनिदेव, जय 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 शनिदेव, जय जय शनिदेव, जय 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 शनिदेव।
এসব কি হয়ে গেল শনি? এ তুমি কেমন অভিশাপ পেলে?
তুমি চিন্তা করো না মা, এ সব কিছুই আমার কর্মফল।
কিন্তু এখন কি হবে? তুমি তো বাল্যকাল থেকেই খুব ক্রোধী স্বভাবের। যদি তুমি তোমার ভাইদের ওপর অথবা অন্য কারোর ওপর রেগে যাও, তাহলে তো অনর্থ ঘটবে।
তুমি চিন্তা করো না মা।
প্রভু শ্রীকৃষ্ণের ধ্যান করে আমার হৃদয় এখন শান্ত। সেই জন্যে এসব নিয়ে তুমি চিন্তা করো না। না আমি এখন কারো উপর ক্রোধিত হব, আর না আমার কারোর ওপর কখনো কুদৃষ্টি পড়বে।
তুমি তো মোহমায়ার ঊর্ধ্বে চলে গেছো শনি, কিন্তু আমি তো এখনো পুত্র মোহে মগ্ন হয়ে আছি। আমার মন এসব কথা জেনে কি করে শান্ত থাকতে পারে শনি?
আপনি চিন্তা করবেন না দেবী সংজ্ঞা, এই অভিশাপ থেকে হওয়া যে কোনো অনিষ্টর নিবারণের আমি উপায় বের করে নিয়েছি দেবী।
আমি ঠিক বুঝলাম না দেব।
কি অভিশাপ তা তো আমি জানি না দেবী, কিন্তু আমার তিন পুত্রের জন্য আমি এক একটি লোক তৈরি করার পরিকল্পনা করেছি। আমার তিন পুত্র তিনটে আলাদা লোকে থাকবে, আর ওদের মধ্যে কোনো মতবিরোধী থাকবে না, যাতে আমার অন্য সন্তানেরা শনির কুদৃষ্টির থেকে বাঁচতে পারবে। আর সেই জন্য আমি ব্রহ্মদেবকে আমার দরবারে আমন্ত্রণ জানিয়েছি। প্রণাম ব্রহ্মদেব।
সূর্যদেব প্রণাম। বলুন সূর্যদেব, আমাকে কেন স্মরণ করেছেন?
ব্রহ্মদেব, আমি আমার পুত্রদের জন্য আলাদা আলাদা লোক তৈরি করব, আর সেই কাজে আপনি আমাদের সাহায্য করুন।
আপনার নির্দেশ অনুযায়ী মনুর জন্য পৃথিবীলোক আগেই তৈরি হয়েছে। যম আর শনির জন্য এখনই ব্যবস্থা করছি।
এটা হচ্ছে যমলোক। যম এখান থেকে পৃথিবীতে মৃত্যুর সমস্ত ব্যবস্থা সামলাবে। এটা শনিলোক। শনি নিজে গৃহস্থালী এখানেই বসাতে পারে।
ব্রহ্মদেব, আমার কন্যাদের জন্যেও আলাদা ব্যবস্থা করে দিন।
নারী জীবন দায়িনী, এদের উদ্দেশ্য জীবনের উদ্ধারের জন্য হয়। আপনার দুই কন্যা পৃথিবীলোকে নদী হয়ে বইবে, যমুনা উত্তরে আর তাপ্তি দক্ষিণে।
দেবী সংজ্ঞা, আপনার সন্তানদের তিলক পরিয়ে ওদের নিজেদের লোকে পাঠানোর ব্যবস্থা করে দিন।
যথা আজ্ঞা দেব।
দাঁড়ান!
আপনি কে দেবী?
এ আপনি কি বলছেন দেব? আমি আপনার স্ত্রী।
না, আপনি আমার স্ত্রী নন। আপনি আমার স্ত্রী হতেই পারেন না, কারণ আপনার প্রতিবিম্ব জলের মধ্যে নেই। এই উত্তর দিন, আপনি কে? সত্যি করে বলুন দেবী।
এটা আপনি কি বলছেন? ইনি আপনার স্ত্রী, আমাদের মা।
তুমি চুপ করো শনি। এই দেবী তোমার মা হতে পারে, কিন্তু আমার স্ত্রী কখনোই নয়। আমি জানি দেবী, আপনি সত্যটা আমায় কিভাবে বলবেন? আপনি শনিকে অত্যাধিক ভালোবাসেন, তাই না দেবী? আপনাকে শনির দিব্যি, বলুন সত্যটা কি?
দেবী, আমাকে বলুন সত্যটা কি? আপনি এইভাবে চুপ করে থাকতে পারেন না। বলুন কে আপনি? বলুন সত্যটা কি? আপনার সত্যটা কি বলুন আমায়। এইভাবে চুপ করে থেকে কোনো লাভ নেই দেবী। আপনি বলুন আপনি কে, আমি সত্যিটা জানতে চাই।
আমি আপনার স্ত্রী নই দেব, আমি আপনার স্ত্রী নই দেব, আমি আপনার স্ত্রী নই, আপনার স্ত্রীর ছায়া মাত্র। আমি দেবী সংজ্ঞা নই, ছায়া আমি।
যদি আপনি আমার স্ত্রী হন, তাহলে আমার মুখ কি করে দর্শন করছেন?
আপনার মুখ দেখার জন্য বহু বছর ধরে আমি আমার ইষ্টদেবের আরাধনা করছিলাম। উনি আমাকে আপনার মুখ দেখার বরদান দিয়েছেন।